এটাই আগে ছুবো না। আচ্ছা, এখন যেটা আছে আমরা মহাস্থানগড়ের সেই জায়গায়, ঠিক আছে? এটা হচ্ছে সেই স্পেশাল একটা ওই বট গাছ, প্লাস হচ্ছে যেটা এটাকে বলে একটা পাথর। হ্যাঁ, পাথরটা একটু দেখাই। এটা হচ্ছে পাথর, এই পাথরটাকে বলা হয় দুধ পাথর। কি বলে?
দুধ পাথর।
এটা দুধ পাথর। এই পাথরটার ঐতিহ্য এরকম যে এরকম ছোট একটা পাথর আজকে পর্যন্ত কোনো ক্রেন ট্রেন কোনো কিছু দিয়ে এটাকে উঠানো যায় নাই, সরানো যায় না, এই জায়গায় আছে। আর এখানে একটা একটা সময় তো হিন্দু সম্প্রদায় বেশি ছিল, তারা এখানে যে দুধ পাথর হিসেবে যা যা করার এখানে সুন্দর মতো ইয়া করতো, তাই না?
হ্যাঁ।
এই তো ইতিহাস, হেভি একটা জিনিস। হ্যাঁ, আর এই চারদিকে একটু দেখাও, সবাই রিল্যাক্স হওয়ার জন্য সবাই এখানে চলে আসে। এটা সরানোই যায় না, না একদম সরানোই যায় না, এরকমই একদম যত মানে পৃথিবী থাকবে এরকমই।
আরেকটা মজার বিষয়, এই পাথরের একটা বৈশিষ্ট্য, এখানে যতগুলো দুধ ঢালা হয় পাথর থেকে দুধগুলো সব শোষণ করে নেয়, মানে খেয়ে নেয় এই পাথরগুলো।
হ্যাঁ, হুম, ও পাথরে দুধ, ও আচ্ছা আচ্ছা, এখানে যত দুধ মানে ফালানো হয় এই পাথরটা শোষণ করে ফেলে, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাথরই খাই ফেলে, পাথর খাই ফেলে।
পাথর খায় ফেলে। আর কি জানেন আপনি?
এই যে দেখেন আশেপাশে কিন্তু মুরব্বী একটু বলেন এই পাথর।
এই যে ওনার সাথে একটু কথা বলি, আর কি জানেন বলেন?
এখানে মনে করেন যে ইনশাল্লাহ চারটা হাতি নেটছিল, চারটা হাতি, মানে এটা লড়ানোর জন্য, মানে
হুম, চারটা, হ্যাঁ হ্যাঁ, চারটা হাতে নিয়ে এটা নড়ানোর জন্য ট্রাই করছিল, বাট হুম হুম হুম
তা মনে করেন যে পারেনি, এটা মানে কিছু লড়াতে পারেনি,
এটা মানে নড়াইতেই পারে না, চারটা হাতে দিয়ে ওটা নড়াইতে পারে না।
লড়াতে পারেনি চারটা হাতি।
তাহলে আমার পক্ষে তো সম্ভবই না কোনোভাবে। হ্যাঁ, ইতিহাসটা এটা।
তাও তো এখন তো মনে করেন যে ওই মানে মানে যখন যায় সুযোগ পায়, মানে যাই মানুষ করছে, কেউ করছে আমার গাভীর দুধ হয় না, আমি মহাস্থান যাই ইনশাল্লাহ পাথর দুধ দিয়ে আসবো।
এখন দুধ এটা কখন দেয়? সকাল দুপুর যখন মন চায়। হ্যাঁ, পাথর দুধ দিয়ে আসবো।
তো ইনশাল্লাহ যারা দেয় তারা মনে করেন মানে কাজ সাকসেসফুল হয়।
এই তো মোটামুটি ইতিহাস। এই দুধগুলি দেখাও সামনে।
মানে হিন্দুরাও মনে করেন সিন্দুর দেয়,
মানে কারো বিয়ে না হলে এখানে দুধ দিলে বিয়ে হয়ে যাবে।
কারোর বিয়েও যদি না হয় না, দুধ দিলে বিয়ে হয়ে যায়।
আরে সিন্দুর দিয়ে গেছে,
মানুষের এরকম একটা ধারণা, সবার সবার ধারণা এরকম একটা না।
সবাই চলে গেল। এইদিকে আসেন, ওরা চলে গেল তো।
মানে কে কোন নিয়ে উঠে নিয়ে আসে।
হ্যাঁ, এই যে সামনে কলেজে হয়েছিল জয়েনিং, এনার জয়েনিং করি নাই, করলে এগুলো রেগুলারই দেখতে পারতাম।
কলেজ মানে কি পনেরো বর্ধন দেবে।
হুম।